মাসিরাতা শাহরি, নবী বলছেন যে দীর্ঘ এক মাসের মধ্য থেকে শত্রুদের উপরে প্রভাব প্রতিক্রিয়া বিস্তার হতো। মানে এক মাস আসতে কোনো দেরি, এক মাস দূরত্ব এই ব্যবধান থেকে শত্রুদের ভিতরে কম্পন সৃষ্টি হতো। রাসূল বলছেন আমার যুগে যে পরিস্থিতি, এটা এমন একটা দিন আসবে শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব প্রতিক্রিয়া পুরোপুরি শেষ হয়ে যাবে। ওয়ালা ওয়ালা ইয়াকদিফ ফি কুলুবিকুমুল ওয়াহন, আর তোমাদের ভিতরে দুর্বলতা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেবেন। আল ওয়াহন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মান রাসূলুল্লাহ, আপনি যে বলেছেন আমরা এত দুর্বল হয়ে যাব, শত্রুদের অন্তর থেকে প্রভাব প্রতিক্রিয়া তুলে নেওয়া হবে, আমরাও ভয় হয়ে যাব, হবে। নবীজি বললেন, মুসলমানদের অন্তরে যে ভয় ভীতি ত্রাস এটা জায়গা করবে, তার কারণ হবে দুটো। নাম্বার এক, হুব্বুদ দুনিয়া, তাদের ভিতরে দুনিয়ার মহব্বত জেগে বসবে। নাম্বার দুই, কারাহাতুল মউত, তারা মৃত্যুকে ভয় পাবে। এই দুটো এমন মহান কারণ, বড় কারণ বর্তমান পৃথিবী জুড়ে যেখানে যেখানে মুসলমান বাস করে তার ভিতরে এই দুটো কারণ বলেন যে দুই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাবে। আসে পৃথিবীতে চিত্র, এই হাদিসটা আমাদের পরিষ্কার করে বোঝাচ্ছে যে কি কারণে পৃথিবীতে আমরা এত লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছি। পৃথিবীতে মুসলিম সংখ্যা এখন কম নয়, পৃথিবীর জনসংখ্যা যদি হয় আটশো কুড়ি কোটি বা তার অধিক, তো এই আটশো কোটির বেশি তার পৃথিবীর জনসংখ্যা, এর চার ভাগের এক চতুর্থাংশ দুশো কোটিরও বেশি পৃথিবীতে বর্তমান মুসলমান। যেখানে দুশো কোটির বেশি মুসলমান, আর সেদিকে মাত্র তিনশো তেরো, ওদিকে হাজার, এখানে সাতশো, ওদিকে তিন হাজার, এদিকে তিরিশ হাজার, ওদিকে লক্ষাধিক। তাহলে এই ব্যবধান ছিল। আজ পৃথিবীতে চার ভাগের এক ভাগ শুধু মুসলমান। পরিস্থিতি এমন ভাবে তৈরি হচ্ছে যা মুসলিম মুসলিম বুদ্ধিজীবী কিংবা যারা শান্তিপ্রিয় জনসাধারণ তারা বোঝে। খুব কম মানুষ এখন ভারতবর্ষে আছে যারা এই অশান্তি চায়, বিশৃঙ্খলা চায়। তারা জানে সুখে শান্তিতে মিলেমিশে বসবাস করবো, কেন মেলা হবে? খুব বিগত মানুষ এমন আছে যারা চায় পরিস্থিতিটা উত্তাল হতে। মনে রাখবেন, এটা আমরা শুনে আছি, আমরা নির্বোধ, তারা হঠাৎ করে এই পাওয়ারটা পায়নি, অনেক পূর্ব থেকে পরিকল্পনা। আরএসএস এর জন্মদিন প্রথম প্রতিষ্ঠা লাভ করেছে। এই আরএসএস প্রতিষ্ঠা দিবসে তার কোন সদস্য ছিল, সেই সদস্যদের যাদের যাদের বিবি ছিল, সেই শর্ত ছিল সবাইকে বিবি ছেড়ে দিতে হবে। আর এখনো পর্যন্ত এই শর্ত আছে, এই দল কেউ যদি করতে চায় তাহলে তার জন্য বিয়ে করা চলবে না, বিয়ে করতে পারবে না। একজন মানুষ যখন বিবাহ প্রাপ্ত হবে, তার একটা পরিবার থাকবে, পরিবারকে নিয়ে ভাবতে হবে, পেছনে সময় দিতে হবে। এই সব কিছু করে সেখানে যে সময় দিতে পারবে না, এ কারণে এত বড় শর্ত তারা নিয়েছে এবং এই শর্ত নিজেদের উপর তারা প্রয়োগ করছে, যা সেই সংগঠনে যোগ দেয় তাদের কোনো বিয়ে হয় না, বিয়ে করে না। মুসলমান আজ পৃথিবীতে আমরা খড়কুটি আর প্রত্যেকটা মানুষ যদি আমরা আত্মপরীক্ষা করি, দুনিয়ার মহব্বত এত বেশি জায়গা করেছে। আজকে মসজিদে বাৎসরিক একটা পরিবেশ এমন, শরীর অসুস্থ, কথা বলতেও ভালো লাগে না, মানে এতটাই আমরা নির্বোধ হয়েছি। মুসলমানের কাছে এতটা দুনিয়া প্রিয় আমাদের, দিনই কর্ম ভালোই লাগে না। এজন্য যত মিটিং করি আর মিছিল করি আর যাই করি, মূল কারণ আল্লাহ রাসূল দেখিয়ে গেছে দুনিয়ার মহব্বত আর দ্বিতীয় হলো মৃত্যুর ভয়। এই দুটো জিনিস আমাদের প্রায় প্রত্যেকের ভিতরেই কাজ করছে। দুনিয়ার মহব্বতে হালাল হারামের কোনো তামিজ নেই, পার্থক্য নেই। আমি একজন মুসলমান হয়ে আমার যে করছি, কোন উপার্জনটা করছি, এ বিষয়ে করে। প্রায় প্রত্যেকটা মানুষের ভিতরে হারাম ঢুকছে। আর হারাম ঢোকা মানে হলো কোন কিছু ওয়াজ নসিহত যাই বলি না কেন ভিতরে প্রবেশ করবেই না। এজন্য এটা খুব বড় একটা জিনিস আল্লাহ পাক কোরআন শরীফে রাসূলদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। রাসূল তোমরা কুলু মিনাত তাইয়্যিবাত, পাকিজা হালাল পবিত্র খাদ্য ভক্ষণ করো। তারপরে বলেছেন ওয়া আমালু সালিহা, সৎ কাজ করো, সৎ আমল করো। আমার ইনকাম যদি হালাল না হয় তাহলে যা কিছু আমি করব, যে কাজটা করব ইনকাম হারাম হওয়ার কারণে এটা আমার গ্রহণযোগ্য হবে। প্রথম হাদিসে তাই কিতাব দ্বারাতে যে আল্লাহ রাব্বুল আলামিন অপ্রত্যেক করবেন। এজন্য প্রথম শর্ত হলো আমরা যারা মুসলমান ইমানদার, আল্লাহ কোরআন শরীফে সাহাবাদের সম্বোধন করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমিন। একে যাদের ঈমানটাকে মানানো হয়েছে, আমিনু কামা আমানান নাস, সাহাবাদের মতো ঈমান নিয়ে এসো। সেই সাহাবাদেরকে বলবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমিনু, তাদেরকে আমি আবার ঈমান নিয়ে এসো। যদি আমাদের মতো কাঁচা মুসলমানকে বলা হতো, সাহাবাদের মতো পাক্কা মুসলমান, তার মানে তাদের থেকে ছোট ছোট খাটো যে ভুল হতো, তাতেও আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেন, আইয়ুহাল্লাযীনা আমানু, যারা যারা ঈমান নিয়ে এসেছি, ঈমানের পুরোপুরি পূর্ণ করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে। সেই সাহাবাদেরকে আল্লাহ পাক যখন সম্বোধন করে বলছেন পরিপূর্ণ প্রবেশ করো, তাহলে আমরা যদি আত্মসমীক্ষা করি যে আমি কোন পর্যায়ের মুসলমান, তো সে মাটিতে মনে হয় পড়বো না। এজন্য আমরা যারা মুসলমান বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি, সবসময় আত্মসমীক্ষা করতে হবে আমার ঈমান কোন পর্যায়ে আছে। মুসলিম জনগোষ্ঠীতে আমরা বসবাস করছি, সকাল হচ্ছে, কত মানুষ আছে তারা কোন শীতের রাতে সোজা মসজিদের পাশে চলে যাচ্ছে ভ্যান নিয়ে, কেউ চলে যাচ্ছে কেউ চলে যাচ্ছেন কলকাতায়। সাথে ভোরবেলায় উঠে আমি এত দূর পর্যন্ত যাচ্ছি, আবার সন্ধ্যাবেলায় এসে ফিরতে ফিরে চলে আসছি। এত পরিশ্রম যে মানুষটা করতে পারে, সে মানুষটা মাত্র মসজিদে ঢুকে যদি সুযোগ এখানে না হয়, কোন জায়গায় গিয়ে প্রত্যেকটা নামাজের দীর্ঘ একটা সময়, ফজরের নামাজের আজান থেকে আর সেই বেলা ওঠার টাইম পর্যন্ত প্রায় দেড় ঘন্টা কিংবা পৌনে দু সময়, দীর্ঘ একটা সময়ে পৌনে দু ঘন্টার মধ্যে একজন মানুষের সর্বোচ্চ দশ মিনিট লাগে, সর্বোচ্চ দশ মিনিট আমরা ফজরের নামাজে দিতে পারছি না। ফজরের সুন্নাত সম্পর্কে রাসূল বলেছেন, সুন্নাতুল ফজর রাকাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা, দু রাকাত ফজরের সুন্নাতের মূল্য পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তাই তার চাইতে বেশি। রাসূল বলছেন, যুদ্ধ করতে গিয়ে যদি তোমাদের মানে ঘোড়ার পদপিষ্ট হয়ে তো ফজর দু রাকাত সুন্নাত, সুন্নাতের যদি এই মূল্য হয়, তাহলে দু রাকাত ফজরের কত মূল্য?
তাহলে এত দীর্ঘ সময় সময় পাচ্ছি না। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হচ্ছে যেখান থেকে নিয়ে শুরু করে, যদি এখন বারোটায় হয়, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে পর্যন্ত পাঁচ ঘন্টা জোহরের নামাজের জন্য দীর্ঘ সময়। এই পাঁচ ঘন্টা মানে প্রায় তিনশো মিনিট, তিনশো মিনিট আরবে মানে ষাট ষাট এক ঘন্টা হচ্ছে, তো পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার ভিতরে মাত্র দশ মিনিট, দশ মিনিট মাত্র যদি আমি আরো বেশি ধরে নিই, ধরে নামাজটা সব মিলিয়ে তাহলে পাঁচ ঘন্টার মধ্যে কুড়ি মিনিট আমি করতে পারছি না। আসরের সময় শুরু হচ্ছে, সময়টা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা থেকে যাচ্ছে, এখানে আমি সময় পাচ্ছি না। মাগরিবের নামাজে আযান সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট, কখনো দেড় ঘন্টা হয়ে যায়। সময় থাকে একটু হলেও ঈশা নামাজের সময়টা থেকে শুরু করে ফজর পর্যন্ত সবচেয়ে দীর্ঘ সময়। তো একজন মুসলমান হয়ে আমরা সমীক্ষা করি, ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামাজটা সারা দিনে সব মিলিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আমার সব মিলিয়ে এক ঘন্টাও সময় লাগে না। পাঁচ দশে পঞ্চাশ মিনিট যদি সময় হয়, এক ঘন্টা ধরে নিলাম, তো এক ঘন্টা যে মুসলমানটা আল্লাহর উপরে ঈমান নিয়ে আসার দাবি রাখে এবং সে চব্বিশ ঘন্টা দেয় না। আর যারা আমরা নামাজ আদায় করি, এই যে সময়টুকু দিয়ে আমার নামাজ হাসে এসে বহু নামাজি এমন হবে, নামাজ দেওয়া হবে, বহু নামাজি এমন হবে যে নামাজের দশকের এক ভাগ পাবে, দশকের আট ভাগ পাবে, দশ ভাগের দশ ভাগ পাবে, কেউ না ফিরে নামাজ পড়েও। তা হলো ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজের অবস্থা। এক মুসলমান নামাজ পড়ে না, আমরা কি দিয়ে দাবি করতে পারি যে আমরা মুসলমান? বহু মানুষ তো এমন আছে, তারা দেখে, মোবাইল দেখে তারা ইসলাম বিদ্বেষী হয়েছে। অনেক প্রশ্ন ইসলামের বিরুদ্ধে জাগে, পারে না, পাশে লোকে কিছু বলে, আমি মুসলিম বসে বসবাস করছি, এক্ষুনি কথা বলবে, মার এর বার করে দে। তাহলে এই ভয়ে একজন মুসলমানের বাচ্চা অন্তরে ইসলাম বিশ্বাস পুষে রেখেছে। বহু মুসলমান আছে। এটা হলো আমাদের নামাজের অবস্থা। যে মূল স্তম্ভ পাঁচটা জিনিসকে আমরা সমীক্ষা করি। নামাজের পরে রোজা, রোজার কি বেহাল দশা আমরা করে দিচ্ছি। এতটাই নির্বোধ, নির্লজ্জ, বেহায়া হয়ে গেছে মানুষ যে আগে তো একজন মুসলমান রমজান মাসে দোকান খুলতে ভয় পেত, এখন পুরোপুরি প্রকাশ্যে মুসলিম পাড়াকে সে দোকানটা খুলে গেছে, তাকে বিশেষ আমাদের এই সাহসটাও হচ্ছে না। মসজিদের সামনে পুরোপুরি মদের দোকান আছে, মসজিদের সামনে নির্লজ্জ মতো বেঈমান হয়ে মসজিদের সামনে দোকান রেখে মেরে মেরে হাত ছুড়ে দেওয়ার মতো কেউ নেই, এর হাত ভেঙে দেওয়ার কেউ নেই, গুঁড়িয়ে দেওয়ার কেউ নেই। মুসলমান এই পর্যায়ে আমরা নেছি, এ সাহসটা পায় থেকে, এ সাহস পায় কি করে, এ বলে কি করে? মেহনত চলছে আমাদের অনেক দিন থেকে। আমরা বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমরা তো দাঁড়িয়ে কেউ যদি করব, যে মানুষটার দোকান থেকে একটা মানে তার লজ্জা কিনে খাবো না, এই দোকানটা বন্ধ হয়ে যাবে। এই সমস্ত শয়তানি যারা করছে মুসলিম বসতিতে বসে, আমরা সবই তার সহযোগিতা করছি। তার দোকানে গিয়ে এসব কিছু বন্ধ করে আমরা খুব সহজে পারি। কিভাবে হিম্মত করতে পারে সে মসজিদের সামনে বসে টিভি চালাবে? জনবসতিতে চারিদিকে মুসলমান, যে নওজোয়ান যুবক ছেলেরা, এটা সমাজের শক্তি তো, এ তারুণ্যের শক্তি দিয়ে ইসলাম পৃথিবীতে প্রচার লাভ করেছে। যুবক বন্ধুরা তারা মুসলিম জনবসতির ভিতরে আমরা এমন এমন প্রোগ্রাম করছি, এমন এমন সেখানে গিয়ে কেউ নিষেধ করবে এই হিম্মত পাচ্ছে না। যে নিষেধ করবে সে অপমান হবে, অপমান হবে। আমরা যদি নবীজির দাঁত ভেঙেছে, রক্ত ঝরেছে, পেটে পাথর ফেলেছে, আর কেউ যদি এটা করতে গিয়ে মার খায়, গাল খায়, মনে করে খুব ভালো তো, আক্কেল হয়েছে, অপমান হয়েছে। অপমান আমরা হব না। তাহলে রাসূলুল্লাহ যেটা করেছেন তারা অনেক বেশি তো, এটা অপমান নয়। ইসলামের কাজগুলো করতে গেলে কিছুটা আমাদের প্রতিকূল পরিস্থিতি আসবে। রাজনৈতিক জলসা শুধু দেবো আমরা, মাঝে মাঝে মিটিং করে নেব, এ করে নেব, ও করে নেব, এতে কিছুই হবে না। আমরা ঐক্যবদ্ধ হই, মুসলমান হিসেবে বাঁচতে চাই, আল্লাহর সামনে দাঁড়াতে চাই। এই লজ্জা তাহলে মুসলমান হিসাবে আপনি আমি আমি আপনি ব্যক্তিগতভাবে কোনো একটা গোনা পারি, দৃষ্টির অগোচরে লুকিয়ে ব্যক্তি সীমা পর্যন্ত ওটা সীমাবদ্ধ থাকে। কিন্তু যে আমি একটা কাজ করছি, খুব অল্প সংখ্যক থাকে এরা, দুজন চারজন দশজন মিলে কাজ করে, সামনে পিছনে হয়তো অনেকে সমর্থন করে, কিন্তু দু চারজন হাতে গোনা যারা আছে তারা সামনে দাঁড়ায়। এজন্য করে আমাদের উচিত হবে কমসে কম ভালো কাজ যদি করতে বেশি না পারি, খারাপ থেকে আমাদের এড়িয়ে থাকতে হবে। পরিস্থিতি যা আসবে আমরা আরো ভয়াবহ উঠবে, তারা বুঝতে পারছে মুসলমানদের পরিস্থিতি, তারা আমাদেরকে খুব বেশি জ্ঞান রাখে, আমাদের থেকে খুব বেশি জ্ঞান রাখে। তিন টাকার বিল যখন পাশ হলো, সুপ্রিম কোর্ট চাইলো, তো মুসলমানদের বিপক্ষে যাচ্ছিল, তিন তালাকের বিপক্ষে, তারা এত বেশি দলিল দালাইল নিয়ে কোরআন হাদিসের পেশ করেছে। তো যদি কোনো গভীর আলিম না হয় যে কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে, সে ছাড়া এত ভাবে দলিল পেশ করতে পারে না। তার মানে কি? আমি আগে বলেছি, দুনিয়া দুনিয়া মহা এত বেশি জায়গা করে লক্ষ লক্ষ টাকা দিয়ে বড় বড় প্রতিষ্ঠান থেকে যারা পড়াশোনা করছে তাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে বেতন দিয়ে কোরআন হাদিস থেকে কিভাবে অপব্যাখ্যা করা যায় সেই কাজে লাগানো হচ্ছে। সেদিন ওয়াকিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা হচ্ছে, এখানে প্রতিবাদ সভা হচ্ছে, আর স্টেজ থেকে দশ হাত হবে না পাশে ক্যারাম বোর্ড খেলা জলসা হচ্ছে, মসজিদের জলসা, এখানে জলসা হচ্ছে আর ওই পাশ দোকানে ক্যারাম বোর্ড চলছে। তো এই পরিস্থিতি যদি আমাদের হয় তাহলে যা হওয়ার এটা খুব অস্বাভাবিক, যদি এটা হচ্ছে এটা ভুল হবে না। তো আমরা যা কিছু করব আল্লাহ থেকে ফয়সালা আসবে। আল্লাহ কোরআনে বলেছে ওয়া কাযালিকা নুওয়াল্লি বাযালিমিন, জালেমদের উপরে আমি আল্লাহ জালেমকে নিযুক্ত করব। আদম জান্নাত থেকে বেরোলেন, বেরোলেন কেন বেরোলেন? অনিচ্ছাকৃত একটা ভুল। ওয়ালাকাদ আহিনা ইলা আদম ফানাসিয়া, আমি নিয়েছিলাম আদম থেকে, সে ভুলে গিয়েছে। আল্লাহ ভুল ক্রমে এটা হয়ে গেছে, অনিচ্ছাকৃত একটা ভুল হয়ে গেছে, সেটার কারণে তিনি বলছেন রব্বানা যালামনা আনফুসানা, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আপনি এই অনিচ্ছাকৃত ভুল যেটা হয়েছে ক্ষমা না করেন, আমাদের উপরে রহম না করেন, লাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ধ্বংস বরবাদ হয়ে যাব। অনিচ্ছাকৃত ভুলের কারণে তিনি বলছেন জুলুম করেছি। তো আল্লাহ কোরআনে বলছেন লানুহলিকান্না যালিমিন, লানুহলিকান্না যালিমিন, যদি আমাদের বিপক্ষ থেকে যে হুমকি আসছে দেশান্তর করব, দেশ থেকে বার করে দেব, আর এদেশে থাকতে চাইলে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে। তো আল্লাহ এর পরে যে বলছেন লানুহলিকান্না যালিমিন ফাআউহা ইলাইহিম রাব্বুহুম, আমি জালেমদেরকে ধ্বংস করব। আল্লাহ বলেননি লানুহলিকান্নাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের ধ্বংস করব, লানুহলিকান্নাল হুনুদ, হিন্দুদের ধ্বংস করব, লানুহলিকান্নাল মুশরিকিন, মুশরিকিনদের ধ্বংস করব। আল্লাহ বলেন লানুহলিকান্নাল জালিমিন, আমি আল্লাহ জালেমদের ধ্বংস করব। আমাদের আত্মসমীক্ষার বিষয়, আমরা গালিগালাজ করছি নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, বিজেপি সরকারকে, বিজেপি সরকারকে আমরা যদি গালিগালাজ করি তাহলে আগে আমাদের করতে হবে জালিমকে, জালিম আমরা না জালিম ওরা? যেখানে আল্লাহ বলছেন যে আমি জালেমদের উপরে জালেম নিযুক্ত করি, এটা আমাদের শাস্তি। তাহলে আমাদের শাস্তি আল্লাহর পক্ষ থেকে আমরা করছি। আমি মুসলমান যেটা সংখ্যা করব, কোন জায়গাটায় মুসলমান আমি, কোন জায়গাটায় মুসলমান? আমার নেই, ইসলামের মূল যে মূল খুঁটি পাঁচখানা কিছুটাই নেই, কিছু নেই, তা ঘরটা দাঁড়ালো কোত্থেকে, ইসলাম হলো কোত্থেকে? এজন্য করে আমরা যারা পরিস্থিতির সামনে রাখছি, এর বিকল্প আর কিছু নেই যে সত্যিকার মুসলমান হতে হবে। যে তাহলে আমাদের থেকে কি বেশি পাওয়া কি ওদের, খ্রিস্টানদের, ইহুদিদের, হিন্দুদের? শর্ত ওদের জন্য নয়, শর্তটা ওদের জন্য নয়। পৃথিবীতে এখানে ঐক্যবদ্ধ এগুলো থাকলে কামিয়াব বা জয়ী হবে তারাই, তাদের অন্য কোনো শর্ত নেই। আর আমাদের জন্য মূল হলে এটা প্রকৃত ঈমানদার হবে। ওয়াল্লাযীনা আমানু মিনকুম লা ইস্তাখলিফান্নাহুম কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এটা আল্লাহ ওয়াদা করেছেন ইতিপূর্বে যেমন নেতৃত্ব আমি তোমাদেরকে দিয়েছিলাম, কর্তৃত্ব তোমাদের দিয়েছিলাম, আজ একটা শর্ত হলো প্রকৃত ঈমানদার হতে হবে। এজন্য ভাই আমাদের মূল শর্ত হলো সেটা হলো প্রকৃত ঈমানদার হতে হবে। এটা এই বর্তমান পরিস্থিতিতে সব মুসলমান যদি এক হয়, সব মুসলমান যদি এক হয়, তারপরেও এই বাহ্যিক এরা কিছু করতে পারবে না যদি ভিতরগত মুসলিম না থাকে। আল্লাহ না কুলি খাওয়াবে। এটা পৃথিবীর ইতিহাস হুনাইনের যুদ্ধে আল্লাহ দেখিয়েছে। মনে মনে আমাদের সংখ্যা এই যুদ্ধে খুব বেশি, এতে আমরা জয়লাভ করব। সেখানে আল্লাহ কিছু করে দেখিয়েছিলেন, বাহ্যিক সংখ্যাধিক্যের প্রতি একটা ভরসা এসে গেছে, বানিয়ে দিয়েছিল না, বাহ্যিক সংখ্যাধিক্য কিছুই করতে পারে না। এজন্য করে আমরা খুব দুঃখ এটা যে আমাদের পুরো পশ্চিম বাংলার মধ্যে রাবেতায়ে মাদারিস, পুরো পশ্চিমবঙ্গের মাদ্রাসা আছে, মাদ্রাসা সংখ্যা আছে, কোন জেলায় কত মাদ্রাসা, কোন থানায় কত মাদ্রাসা। তো এখানে পুরো পশ্চিম বাংলার মধ্যে জয়নগর থানায় সবচেয়ে বেশি মাদ্রাসা। জয়নগর থানায় একটা বই আছে, মাদ্রাসায় কোথায় ছাত্র সংখ্যা কত, আমি সেটি খুলে খুলে দেখছিলাম। কোন জায়গায় পঞ্চাশটা, আশিটা, একশোটা এইরকম ছাত্র সংখ্যা দেওয়া আছে। জয়নগর থানায় মাদ্রাসা বেশি, এখানে আলিম উলামা বেশি। আপনি এখানে দেখেন না, পুরো পশ্চিমবঙ্গ, যেখানে পশ্চিমবঙ্গের আমাদের যে রাজ্য কমিটি আছে জমিয়ত উলামা হিন্দের, তারপরে যে রাজ্য কমিটি, রাজ্য কমিটিতে আমাদের এলাকা থেকে মুফতি ইমদাদুল ইসলাম সাহেব তিনি দুটো, তাহলে পুরো পশ্চিমবাংলার মধ্যে এমন এমন আমাদের এখানে আছে এলাকায় মুফতি ইসমাইল রহমতুল্লাহ ছিলেন, এখন মাওলানা কাসিম সাহেব বেঁচে আছেন। পুরো পশ্চিমবাংলার মধ্যে আমার এলাকায় আল্লাহ এমন আলিম দিয়েছে, সেই জায়গাটা আমরা এমন কোন কাজ যদি করি যেটা লজ্জার কারণ হয়ে যায়। এজন্য নওজোয়ান বন্ধু যারা আছি তাদেরকে আমি সবসময় সামনে রেখে কথা বলি, রাগ করে তো রাগ করার কিছু নেই, আমি একজন নওজোয়ান, তাহলে আমার ভিতরে অন্যান্য যুবকের মতো একটা স্পন্দনশীল হৃদয় আছে। মানুষের মন এটা যা চায় আমাদেরও তাই চায়। তো একজন ইমানদারের জন্য পরীক্ষা এটাই যে মনের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। মন যা চাই তাই করা মানেই হলো দুনিয়াতে যা যা সব পেয়ে যাচ্ছে, আঘাত ভুলে যাও। আর মনের বিরুদ্ধে সংগ্রাম করা এটা হলো একজন ইমানদার, তার মানে আসল উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। এজন্য করে যারা নজররা আছি, হাতে মোবাইল নিয়ে মানে দেখে মনে হয় আমার যে একটা মানুষ দু তিন বোতল যদি মদ খেয়ে থাকে, দু তিন বোতল মদ খেয়ে থাকলে যে নেশায় থাকে তার থেকে বেশি নেশায় যেন নওজোয়ানরা ঘুরছে, পাগল হয়ে আছে, কিচ্ছু ভিতরে ঢুকছে না, স্বেচ্ছাচারিতায় পুরো গা ভাসিয়ে কত নোংরা কাজে আমরা জড়িয়ে পড়ছি। কেউ গাঁজায় জড়িয়ে আছি, কেউ ঘুষ জড়িয়ে আছি, কেউ নেশায় জড়িয়ে আছি, কেউ জড়িয়ে আছি, মানে এত বাজে আমরা জড়িয়ে আছি, আমাদের উন্নতি হতে পারে। এজন্য আল্লাহর কাছে আমাদের তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামে আসুন, ইনশাআল্লাহ আত্মিক প্রশান্তি পাবে, জীবনে শান্তি আসবে, সংসারে শান্তি আসবে, সব জায়গাতে আসবে। সেজন্য সবসময় কথা আমি বলি মনের ব্যথা নিয়ে, আর যারা নওজোয়ান যুবক আছি, যদি আল্লাহ আমাদেরকে আমরা সচেতন হই তাহলে ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। আমরা যারা আছি, বছরে একবার জলসা হচ্ছে, বারবার অনুরোধ করব নওজোয়ান সাথী যারা আছে, আমাদের যারা আছেন পরামর্শ করে, যারা এরকম নয় যে কোনো প্রোগ্রাম দেব না, কিছু হবে না, প্রোগ্রাম দেওয়া যাবে। ইসলাম সমর্থিত, তাতে জ্ঞানমূলক শিক্ষামূলক অনেক কিছু থাকবে, আমাদের আনন্দ হবে। এইরকম ধরনের প্রোগ্রাম দেওয়া। বসতিতে একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে গান বাজছে, তো এই জন্য করে এইসব যদি হয় তাহলে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা মনে করছি এখানে কিছু হবে না, যেখানে করছে তারা একদিন ভেবেছিল এখানে কিছু হবে না, কিন্তু তারা যে পরিকল্পনা করছে এটা আমরা বুঝতে পারছি না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ যে বিবেক দিয়েছে, এই বিবেকটা যে উদ্দেশ্যে দিয়েছে সেই কাজে লাগার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।